সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, বাইরে হেঁটে এলাম একটু, হেঁটে মানে আমার উঠান দিয়ে পাইচারি করলাম, তারপরে ব্রাশ করলাম, বাইরে টিউবওয়েলে চেপে মুখ ধুলাম। ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, কিন্তু পাম্প কলের জল কিন্তু গরম আছে। তো যাই হোক, এখন আবার সেই কম্বলটা পায়ে জড়িয়ে বসলাম। মৌসুমীর হাতের সকালে এক কাপ চা না খেলে তো সারাদিন ভালো যায় না, ঝরঝরে যায় না। তো মৌসুমীকে বললাম চা করতে, ও চা করে আনছে। আজকে না তোমাদের সঙ্গে বসে চা খাবো, হ্যাঁ ঠিক আছে, অনেক দিন তোমাদের সামনে বসে চা খাই না। চলো আজকে সারাদিনটা কি করছি তোমাদের সব কিছুই দেখাবো। আজকে একটু যাব আমার মানে পুরনো স্কুলে, আমি যেখানে হাই স্কুলে পড়তাম, আমার বাবা যেখানে চাকরি করতেন, ওখানে একটু কাজ আছে, ওখানে যাব। তো চলো এখন আপাতত মৌসুমীর চায়ের অপেক্ষায়।
সকালে জলখাবার নিয়ে আজকে যেহেতু কোথাও যাওয়ার তাড়া নেই, একটু স্কুলে যাব, পুরনো স্কুলে, তাও ফোন করে দেখব, যদি হেডমাস্টারমশাই হেড স্যার আসেন তবেই যাব, নইলে আজকে যাব না। আর এই সকালে হচ্ছে মুড়িটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে আমি কড়াইতে একটু টেলে নিয়েছি, একটুখানি তেল দিয়ে, তার মধ্যে দুটো পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এটা একটুখানি গরম করে নিয়েছি। আর এই হচ্ছে একটু পাকা পাকা মটরশুঁটি এনেছিলাম, একটু পাকা পাকা হয়ে গেছে, ওটা তো এমনি খেতে ভালো লাগবে না, তাই আস্ত কলিও গেছে দুটো একটা, আস্ত মটরশুঁটি খোসা সমেত কড়াইতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোটোবেলায় আমাদের মা কড়াইশুঁটি এভাবে খেতে দিত, জানি না এটা সেটা না আলাদা সেটা, কালাইশুঁটিটা কি বলতো, একটু চ্যাপটা চ্যাপটা তো। বড় কড়াইতে জল দিয়ে লবণ দিয়ে তার মধ্যে ওগুলো ধুয়ে ছেড়ে দিয়ে খোসা সমেত সিদ্ধ করে আমাদের দিয়ে দিত। আমরা এতটা করে স্কুলে নিয়ে যেতাম। স্কুলে যখন খিদে পেত ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতাম, টিফিন অবধি যেত না, তার আগেই খাওয়া হয়ে যেত, দারুণ লাগতো খেতে। তা আমিও সেইটা আজকে সিদ্ধ করেছি, কাঁচার থেকে ভালো লাগে। বতি হয়ে গেলে না, একটু কাঁচা বতি হয়ে গেলে তখন আর ভালো লাগে না, কচি কচিটা ভালো লাগে। তা মুড়ি দিয়ে, মুড়ির মধ্যে দিলে তো নরম হয়ে যাবে। একদম কচি কচি কারি পাতা, এটাতে একটু ভিজে ভিজে আছে, মুড়িতে দিলে মুড়ি নরম হয়ে যাবে, ওই জন্য এটা হচ্ছে সকালে জলখাবার।
মুড়িটাও নরম হয়ে গেছে, অনেক দিনের মুড়ি, তাই একটু গরম করে নিলাম। তো চলো আজকে কি রান্নাবান্না হবে পরে দেখাবো, এটা আগে শেষ করি। কার কার লোভ লাগছে বলো? চলো।
আর দুপুরের খাবার হচ্ছে খিচুড়ি, কারণ আমার বাড়ি যে লেবারটা আজকে কাজ করছে ও নিরামিষ, ও মাছ মাংস কিছু খায় না, পেঁয়াজ রসুন, তাই ওর জন্য খিচুড়ি করতে হয় সব সবজি দিয়ে। তা দেখলাম আমিও আর কি করব, ও যেদিন ওই রমাকান্ত যেদিন কাজে আসে সেদিন কিন্তু আমি ওই খিচুড়ি ওর জন্যও করি, আমার জন্য করি, মুগের ডাল আর চাল দিয়ে আর নানান রকম সবজি দিয়ে একটু গরম মশলা ঘি দিয়ে দিয়ে একটু আদা ফোড়ন দিই, ভালোই লাগে খেতে। চলো তাহলে গরম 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 আর এখন নেই, অনেকটাই ঠান্ডা হয়েছে, তবু একেবারে গরম আমি খেতে পারি না। খাওয়া দাওয়ার পরে আবার আসবো।
এই দেখো 12 মাসে আম গাছে বোল এসেছে, এই পাশটায় আসেনি, ওই পাশটায় এসেছে। এই দেখো আবার মাইক শুরু হলো। এই যে হচ্ছে 12 মাসে আম গাছে বোল এসেছে, এই সাইডটা পুরো বোল এসেছে।
এদিকটা পুরো বোল এসেছে। আর এই দেখো এমনি আমার এটা অম্রপলি আম গাছে প্রত্যেক আগায় বোল এসেছে, এবার মুকুল এসেছে আর কি। জানি না কত, প্রচুর আম হয় এই গাছটায়, দেখা যাক এবার কত হয়। আর রমাকান্তরও পরিষ্কার পরিচ্ছন্ন অর্ধেকটা হলো, এবার নারকেলের পাতাগুলো ইয়ে করছে, ওটা আমি কাঠি তুলে নেব। আর শুকনোগুলো ওখানে গাদা করেছে। আর এই দিকটা বাকি থাকলো, এটা কালকে আসতে বলবো। একদিনে হয় না, এত বড় বাড়ি, একটি 4-5 মাস অন্তর অন্তর, 4-5 মাস কি 2 মাস 3 মাস অন্তর আমাকে লেবার নিয়ে সব পরিষ্কার করতে হয়। দেখো জঙ্গলের অবস্থা, কি করব বলো, এবারে থাকতে গেলে তো করতে হবে। চলো এখনই আবার মাইক শুরু হয়ে যাবে, ঘরে যাই। এটুকুই ভিডিও করেছিলাম, তারপরে ভিডিও করা হয়নি। আর করব কি, বাইরে প্রচণ্ড জোরে মাইক বাজছে, তোমরা দেখতে পাচ্ছ, কপিরাইট আসবে কিনা জানি না, তবে এগুলো মানুষের গলার গান তো মিউজিকের সঙ্গে কপিরাইট নাও আসতে পারে, জানি না আসবে কিনা, জোরে জোরে কথা বলছি, জানি না কপিরাইট আসবে। তবে এখন ছোট ছোট ভিডিও হচ্ছে, যতটুকু দিতে পারছি ততটুকুই তোমরা দেখো। চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, এবং এরপর থেকে গতকালকের ভিডিও আসবে। তা চলো আজকে এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।